দেখাবো খুবই ভালো কোয়ালিটির সাইকেল এবং খুবই সুন্দর সাইকেল বছর থেকে শুরু করে বারো তেরো বছর বা বছর বাচ্চা ইচ্ছা করলে চালাই যাবে সামনে তিন জিয়ার পেছনে সাত জিয়ার হবে হাই রিম অ্যালুমিনিয়ামের রিম এবং স্ট্রোক গুলো হবে মোটা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড মুফতীয় তলায় মারিয়াম এন্টারপ্রাইস তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান এখানে আসলে সরাসরি নিতে পারবো আলাইকুম ইসলাম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন মারিয়া এর নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত সো অনেকদিন কিন্তু মিজান ভাইকে আজকে ভিডিওতে পেয়ে গেছে আজকে কিন্তু মিজান ফার্স্ট তো চলে আসছে যে সাইকেলটা দেখবো এই সাইকেলটাতে কিন্তু ভাইয়ের কাছ থেকে একটা বড় বড়স ডিসকাউন্ট নেব এবং গিফট অবশ্যই তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কোথাও স্কিপ করবেন না চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আপডেট পেতে আর আমাদের কাছে কিন্তু আপনি যে ধরনের সাইকেলই দেখেন না কেন সব ধরনের সাইকেলই ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং অবশ্যই আপনাকে হচ্ছে আমাদের প্রোডাক্টটা ভিডিও করে দেওয়ার আগে অবশ্যই ভিডিও করে পাঠিয়ে দিব ঘরে বসে অর্ডার করতে পারবেন সরাসরি আমাদের শোরুমে এসে আপনি কিন্তু আপনার সাইকেল পছন্দের সাইকেলটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন তো খুব বেশি দেরি করবো না শুরু করবো আজকের মূল ভিডিও সাথে থাকতেছে আমাদের মেজান ভাই ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আপনি ভাইয়া অনেকদিন পরে আপনাকে পাইছি আজকে কিন্তু সেই একটা মানে সেই একটা ধামাকা অফার আপনার কাছ থেকে নিয়ে নিবো ধামাকা অফার দিব সাইকেল ও ধামাকা দেখাবো খুবই ভালো কোয়ালিটির সাইকেল এবং খুবই সুন্দর সাইকেল নিয়ারওয়ালা কিন্তু এগুলো যখন ঘুরবে সাইকেলটা খুবই সুন্দর দেখা যায়

দেখেন লেখা আছে কি সেল কিন্তু এটাতে কি নাই এটাতে সাপোর্ট হইল লাগানো যা খুব সহজে লাগানো যায় হ্যাঁ আবার এই যে কিসেলের সেল আছে এটা হলো এটার বলি আমরা ডালাই চাকা বা হুল্লা চাকা জি এটা তো সাপোর্টিং চাকা লাগানো যাবে কিন্তু এটার মতো গিয়ার হোল আছে গিয়ার সাপোর্ট লাগানো যায় সব টোটাল কথা হইল এটা মাথায় রাখলে হয়ে যাচ্ছে আর এটার মধ্যে কালার আছে অন্য কালার যদি নিতে চান তাও দাও এখানে দুইটা কালার আর দুইটা কালার আছে যদি কেউ কালার চায় হোয়াটসঅ্যাপে নক দিবেন আমি কালার দেখাই দেব

আচ্ছা যেভাবে চালাইতে চাপ সেভাবে চালাইতে হবে কোনো নষ্ট হবে না আর যদি মাঝে মাঝে হাওয়া দেওয়া হাওয়া দিতে হবে লিখ হলে লিখ সারাতে হবে সেগুলো তো গ্যারান্টি হয় না আচ্ছা প্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে পাঁচ বছর পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি

তারপরে একটা দাঁড়ানি স্ট্যান্ড এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিই চাকার উপরে কাবার মাঠ গাছ লাগাই কমপ্লিট করে দিব নিয়েই চালাই দিব নিয়ে কোনো মিচারের কাছে নেওয়া লাগবে না যদি সাইকেলটা হোম ডেলিভারি কেউ নিতে চান তাহলে আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিই আচ্ছা আর যদি কেউ দোকানে এসে নিতে চান সরাসরি দোকানে এসে নিতে পারবেন দোকানের ঠিকানা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড মুক্ত বাংলা মার্কেট তৃতীয় তলায় মারিয়াম এন্টারপ্রাইজ তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান এখানে আসলে সরাসরি নিতে পারবেন আচ্ছা আর যারা অনলাইনে নেবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আগে আমাদেরকে এক টাকা অ্যাডভান্স করতে হবে ওকে বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন অনেকে বলে ভাই টাকা দিব না আগে টাকা অনেক জায়গায় পাঠাইছি মাই খাইছি যে মাই খাওয়া জায়গায় পাঠাইলে তো মাইর খাবে আপনি যেখানে দোকানের অ্যাড্রেস নাই সেখানে কেন টাকা দিবেন যেখানে লোককেই চিনেন মাল আছে কি না তার দোকানে এই পণ্যটা আছে কি নাই সেটাও দেখলেন না ভিডিও কলে লোককেও দেখলেন না দোকানের ঠিকানাও দেখলেন না মালও দেখলেন না তো টাকা মারবে না তো কি করবে অনেকে আবার লোভে ফাইরা পনেরো বিশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার টাকা ফেসবুকে দেখা অর্ডার দিয়ে দেয় তো আপনি একটা বিশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন তো সেটা তো টাকা মারার জন্যই তারা ফাঁদ পাইতে রয়েছে সব জায়গায় টাকা মারবে না আর আপনার যদি কেউ টাকা মারে আপনার চিন্তার কিছু নাই দুনিয়াতে না দিলে আখেরাতে পাবেন এক হাজার টাকা মাইরে খাইয়া সে বড় হয়ে যাবেন আর আপনার আপনাকে আল্লাহ হাজার টাকার জায়গায় এক লাখ দিয়ে দিবে অন্যখান দিয়া অত টেনশন করবেন ভাই এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন এটা মা দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা মাত্র বারো হাজার বারো হাজার পাঁচশো এটার মধ্যে যদি কেউ গিয়ার সারা নিতে চায় বলে ভাই আমি গিয়ার সারা নিবো মাত্র এগারো হাজার

বা আমাদের কাছে যে কোনো ধরনের সাইকেল আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবে তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো দেখা হবে পরের ভিডিও ততক্ষণ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন